আরে মায়ের দুধ তো সবাই ছোটোবেলাতে খেয়েছে, Saokat Molla কি বড় হয়ে খেয়েছে? এটা আমাদের প্রশ্ন। তো চোরকে চোর বলবে না? ওনার নামে কয়লা চুরি কেলেঙ্কারি ওনার নোটিশ এসেছে, notorious criminal human rights commission ওনার আখ্যা দিয়েছে, আর তাকে চোর বলতে গেলে কি ওনার কাছ থেকে রায় নিয়ে বলতে হবে কাকে চোর বলবো না বলবো? একবার কারুর গায়ে হাত দিয়ে দেখুক, উনি যেটা মনে করছে সেটা কোনোদিন পারবে না। উনি ঢুকতে না দেওয়ার কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে উনি অবজারভার নেই, ওনার দলের কেউ অবজারভার নেই। ভাঙড়ের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না, একটা বার আটকে দেখুক তার Saokat Molla র কি পরিস্থিতি হয় আর কোন জায়গায় পৌঁছে যায় Saokat Molla নিজে দেখে নেবে। ভাঙড় বিধানসভার কলে কোন জায়গায় আটকাবে শুধু আটকে দেখুক, তারপরে Saokat Molla র কি হাল হয় সেদিনই উনি বুঝতে পারবে। এই একটা মুখের কথা, একটা এমএলএর মুখের কথা যদি এরকম পুঁতে ফেলে দেবো জানোয়ার শয়তান, তাই এই এই মুখের কথা শুনে কে যাবে, কে মিটিং শুনতে যাবে? বিষয়টা হচ্ছে Saokat Molla র পিছনে লোকজন নেই, আতঙ্কে ভুগছে, বাইরে থেকে লোক বড় করে এনে মিটিং মিছিল করছে, গোটা কত লোক এনেছে তাতে বলছে অনেক কিছু করে ফেলেছে। বড় করে লোক এনে তো আর এখানে তো আর মানুষ ভোট দেবে না। এখন এখানে হুমকি চুমকি দিয়ে কিছু আমার ISF ভাইদের ওপরে আক্রমণ করে এটা ভাঙড়ের মানুষকে বোঝাতে চাচ্ছে আমি নটোরিয়াস ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনালই থেকে গেলাম, আমি কোনোদিন ভালো হতে পারবো না। আর ওনার ভালো হওয়ার কোনো জায়গা নেই। উনি দেখছেন ওনার মুখের বাক্য কেমন, প্রত্যেক ভাষাটায় জানোয়ার, পুঁতে ফেলে দেবো, কেউ কারুর বাপ নয়, হ্যাঁ মায়ের দুধ খেয়ে থাকে। আরে মায়ের দুধ তো সবাই ছোটোবেলাতে খেয়েছে, Saokat Molla কি বড় হয়ে খেয়েছে? এটা আমাদের প্রশ্ন। প্রত্যেক মা তার সন্তানকে দুধ খাইয়েছে, বড় করে কাউকে দুধ খাওয়ায় না। আমার মনে হচ্ছে যে Saokat Molla বড় অবস্থায় মোটেই মায়ের দুধ খেয়েছে, এই জন্য ওনার গায়ে অনেক শক্তি আছে। বিষয়টা তো আমি তো বলছি, ওনার মুখের বাক্যটা কি আগে দেখেন। নওশাদ ভাই কথা বললে হাজার হাজার মানুষ মুখের দিকে তাকিয়ে থাকে, আর Saokat Molla সাহেবের দলের ছেলেদের মুখের কথাবার্তা, Saokat Molla যখন কথা বলে ছেলেরা ওনার মুখ পানে তো থাকা তো দূরের কথা, অন্যদিকে সব রবস্য করে, উতহাসি করে Saokat Molla কে নিয়ে। তা তানার মুখের বাক্য তো এরকম হতেই হবে। তো চোরকে চোর বলবে না? ওনার নামে কয়লা চুরি কেলেঙ্কারি ওনার নোটিশ এসেছে, তা চোরকে চোর বলবে না তো চোরকে কি মাওলানা বলবে? আর উনি তো নিজে বলেছে আমি দু ক্লাস কম মাওলানা পাস, তাহলে ওনাকে মাওলানা বলে ডাকতেই হবে। এরপরে কি বলবে ওনাকে? হাজি বলবে না কারি মুক্তি বলবে? ওনার কাছ থেকে কি আমরা ফতোয়া নেব? কাকে চোর বলবো কাকে বলবো না? Notorious criminal human rights commission ওনার আখ্যা দিয়েছে, আর তাকে চোর বলতে গেলে কি ওনার কাছ থেকে রায় নিয়ে বলতে হবে কাকে চোর বলবো না বলবো? আর সাধারণ মানুষ ওনাকে কি রায় নেবে?
কাকে মোদি চোর বলবো, কাকে ভালো বলবো, ওনার থেকে পারমিশন নিয়ে তাই বলতে হবে। একবার কারুর গায়ে হাত দিয়ে দেখুক, উনি যেটা মনে করছে সেটা কোনোদিন পারবে না। কারণ আইনটা টিএমসির ঘরের পকেটের আইন নয় যে যা ইচ্ছা তাই করে নেবো। আমরা আইনকে মান্যতা দেই, আইনের ঊর্ধ্বে কেউ না, আমরা আইনকে সম্মান জানাই। যে এই ধরনের কথাবার্তা যে লিডার যে নেতা বলবে তানাকে যেন কঠোরভাবে আইনের মধ্যে এনে তাকে সাজা দেওয়া হোক। কেন নওশাদ ভাইয়ের কাছে রাজনীতি প্র্যাকটিক্যালিভাবে পেরে উঠছে না, যখন পেরে না উঠছে তখন একটা নোংরামু কথাবার্তা বলে মোটিভেটটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। ও এইসব কথা আমরা পাত্তা দিই না, এসব কথা আমরা মাইন্ডে লেছি না। উনি ঢুকতে না দেওয়ার কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে উনি অবজারভার নেই, ওনার দলের কেউ অবজারভার নেই। উনি তো এখানে শুধু তোলা তোলার জন্য বসে রয়েছে। আর উনি না দেওয়ার কে, ঢুকতে না দেওয়ার উনি কে? উনি কোথাকার হরিদাস পাল? উনি ভাঙড়ের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। একটা বার আটকে দেখুক তার Saokat Molla র কি পরিস্থিতি হয় আর কোন জায়গায় পৌঁছে যায়, Saokat Molla নিজে দেখে নেবে। Saokat Molla কে আমরা ওপেন চ্যালেঞ্জ করছি, একবার নওশাদ ভাইয়ের ভাঙড় বিধানসভার কলে আটকে দেখুক, ভাঙড় বিধানসভার কলে কোন জায়গায় আটকাবে শুধু আটকে দেখুক, তারপরে Saokat Molla র কি হাল হয় সেদিনই উনি বুঝতে পারবে। ওনাদের লিডারদের কথা আমরা মান্যতা দেই না, আর আমরা ওসব নিয়ে চর্চিত করি না। তবে ফুরফুরা শরীফের পীর সাহেব জাদাদের নিয়ে যারা কুরুচিকর মন্তব্য করবে তাদেরকে আমরা ধিক্কার জানাই, কেন তানারা বাহান্ন জেলার পীর, তানাদেরকে অপমান করলে আমাদেরকেও অপমান হতে হয়। গতকাল বাইরে থেকে যে বড় করে জনসাধারণকে আনানো হয়েছে, এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষকে ধিক্কার জানাতে বলবো। সর্বপ্রথম কথা বলবো, এই বড় করে লোকে নিয়ে আর ঐতিহাসিক মিটিং হয় না। ঐতিহাসিক মিটিং করতে গেলে যে বিধানসভার মানুষ সেই বিধানসভাকে দেখাতে হয়, যেটা গতকাল আমাদের চালতাবাড়িয়া অঞ্চলে তিন তিন জায়গায় আমরা অনুষ্ঠান করেছি। আপনাদের মিডিয়ার মাধ্যমকে বলবো এই মিটিংটা Saokat Molla সাহেবকে দেখান, তাহলে Saokat Molla সাহেব বুঝতে পারবে যে জনসাধারণ কোন দিকে আছে আর কাকে মানে অন্তর দিয়ে ভালোবাসে। এটা Saokat Molla সাহেবকে এই মিডিয়া মিটিংটা দেখান, আপনাদের মাধ্যম দিয়ে বলবো। গুটিগত আমার বুথ থেকে পাঁচটা টোটো গিয়েছে, একটা একটা টোটো তিনজন চারজন, আমরা তো বুঝতে পারছি আমার বুথ থেকে কটা লোক গিয়েছে। এরকম তো প্রত্যেক বিধানসভায় থেকে গিয়েছে, সরি প্রত্যেক বুথ থেকে গিয়েছে, প্রত্যেক অঞ্চল দিয়ে গেছে, পাঁচজন সাতজন দশজন, এর বেশি লোক যাচ্ছে না। এই একটা মুখের কথা, একটা এমএলএ মুখের কথা যদি এরকম পুঁতে ফেলে দেবো জানোয়ার শয়তান, তাই এই এই মুখের কথা শুনে কে যাবে, কে মিটিং শুনতে যাবে?
এই বাইরে থেকে লোক আনছে বড় করে, ওরা আসছে, তারা খাওয়া পাচ্ছে, গাড়ি ভাড়া পাচ্ছে, তারা ডেলি রোজ পাচ্ছে, তার রোজের জন্য তারা আসছে, আসতেই পারে, সেটা তো আমরা বারণ করবো না কাউকে। হয়তো টিএমসির যারা কর্মীরা আছে তারা ভাবছে তারা ফেরেস্তা হয়ে যাবে ভোটের একদিন আগে, এই জন্য এক লক্ষ ভোটে লিড দেবে। তারা লোকসভা লোকসভায় দু হাজার চব্বিশে নির্বাচন করেছে, এক নম্বর ব্লকে কোনো বুথে ভোট করতে দেয়নি, তারপরে তারা বলছে এক এক লক্ষ ভোটে হারিয়ে দেবো। এই কিছুদিন আগে আহসান সাহেব একটা কথা বলছিল, আমরা ভাঙড়ে তেরোটা অঞ্চলের মধ্যে বারোটা অঞ্চলে জিতে আছি, পলিরহাটে আমরা একটা অঞ্চল একটা বুথে হেরে আছি, বাদবাকি সব জায়গায় জিতে আছে। আরে আহসান মোল্লা নিজেই জানে না চালতেবাড়ি অঞ্চলে টিএমসিরা হেরে আছে, শানপুকুর অঞ্চলে ওরা হেরে আছে। লোকসভা নির্বাচনে যেখানে ভোট করতে দেয়নি মানুষের, সেই সব সময় চালতেবাড়ি অঞ্চল, শানপুকুরি অঞ্চল ওরা হেরে আছে, তারপরেও বলছে যে আমরা বারোটা অঞ্চল জিতে আছি। আসলে এদের কাছে কোনো হিসেব থাকে না, এরা ভুলভাল শুধু মানুষের সাথে বলে।
ছাব্বিশের প্রস্তুতি এখন থেকে কেমন নিচ্ছেন?
দেখেন, আমরা আইএসএফ করি, আইএসএফ এর দলটা করি, আমরা আইএসএফ এর দলের সাথে যুক্ত আছি, আমরা মিটিং মিছিল করছি, তবে সময়ে কথা বলবে। ছাব্বিশে প্রস্তুতি কবে থেকে শুরু হবে না হবে সময় কথা বলবে। আমাদের একটা রক্তদান শিবির এখন চলছে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে, এই রক্তদান শিবিরটা মিটে গেলে তারপরে মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে এসআইআরটা নিয়ে, এসআইআরটার সমস্যা মিটুক, তারপরে সময় কথা বলবে আমরা ছাব্বিশে প্রস্তুতি কিভাবে নেব আর কিভাবে আমরা ছাব্বিশে আমরা সময়টা কাটাবো। ধন্যবাদ দেবো ভগবানপুর অঞ্চলের আইএসএফের যারা অঞ্চল কমিটি কর্মী সদস্য আছে, সদস্যরা আছে, প্রত্যেক ভাইকে ধন্যবাদ দেবো যে এরকম একটা খয়রুল ইসলাম সাহেবের বিরুদ্ধে একটা কুখ্যাত দুষ্কৃতী বললেও ভুল হয় না, একটা রক্তদান শিবিরের প্যান্ডেল যেখানে ভাঙা হচ্ছে, গেট যেখানে ভাঙা হচ্ছে, আর তার বিরুদ্ধে এক হাজারের অধিক রক্ত দিয়েছে। এখানে মানুষ বুঝিয়ে দিচ্ছে যে হাত দিয়ে নয়, মানুষের পাশে থেকে তাকে প্রতিবাদ জানানো হচ্ছে। এটা অ্যাকচুয়ালি প্রতিবাদ, মানুষকে মোটেই শিক্ষা দিচ্ছে যে হামলা করে মানুষের ওপরে অত্যাচার করে মানুষকে মন পাওয়া যায় না, মানুষকে ভালোবাসতে হয়, তার প্রতিবাদ এটা।